আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইয়েরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, এয়ারটেল ওটিপি প্যাকেজগুলা। এয়ারটেল OTP প্যাকেজ কেমনে হিট করবেন বা এয়ারটেল চেক অফারগুলা, যে মানে মাই প্যাকেজগুলা, এগুলা মানে অন্যকে কেমনে দিবেন, আজকে থাকছে সম্পূর্ণ এই ভিডিওতে। অনেকে আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই যারা নতুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসলে অনেকেই ওটিপি প্যাকেজ সম্বন্ধে জানেন না, বুঝেন না যে ওটিপি প্যাকেজগুলা কি। ওটিপি প্যাকেজটা হলো যে আপনি কাস্টমার নাম্বারে যে কোনো ওটিপি প্যাকেজ যদি বাংলা লিঙ্কে নেয়, যদি জিপিতে নেয়, যদি এয়ারটেলে নেয় তাহলে, বা রবিতে নেয়, তাহলে কাস্টমারের নাম্বার দিয়ে ওই মাই রবি অ্যাপসে বা মাই বাংলা লিঙ্ক বা মাই জিপি বা মাই এয়ারটেল অ্যাপসে লগ ইন করতে হবে। তাহলে ভিডিওটি স্টার্ট করা যাক। আমার যেহেতু মাই এয়ারটেল অ্যাপসে আমার নাম্বারটা লগ ইন করা আছে, যদি আপনাদের কাস্টমারের নাম্বার লগ ইন করা না থাকে তাহলে আপনি অ্যাপসে লগ ইন করে নেবেন। আমি আমার মাই এয়ারটেল অ্যাপসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে যদি আপনাদের এরকম অপশন আছে উপর দিক, দেখেন যে এই যে উপর দিক অপশন আছে, আপনি এটাতে ক্লিক করতে পারেন। আর যদি না হয় তাহলে আপনি এই জায়গায় একটু হালকা ডান দিক টান দিবেন। টান দেওয়ার পরে এই যে টোং অফার যে নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে আপনি এখানে অনেকগুলো অফার আসবে, যেখানে হয়তো অনেকের সিমে অফার তিন চারটা আসে বা অনেকের ফোনে আরও বেশি আসতে পারে, যেহেতু আমার ফোনে অনেকগুলো আসছে। এই জায়গায় বেশিরভাগ নাম্বারে এই প্যাকেজগুলা পায় বিশ জিবি তিরিশ দিন মেয়াদে দুইশো আটানব্বই টাকা। এই জায়গায় আর একটা প্যাকেজ আছে যে বিয়াল্লিশ জিবি দুইশো আটানব্বই টাকা। এই জায়গায় আপনি টোং অফারে আসার পরে এই জায়গায় দেখবেন অসংখ্য অসংখ্য অফার রয়েছে, যেগুলা আপনি একদম লো রেটে অফারগুলো নিতে পারবেন। এখন দেখেন এই জায়গায় বিশ জিবি দুইশো আট টাকা একটি প্যাকেজ আছে তিরিশ দিন মেয়াদ, তিরিশ দিন মেয়াদ। আরেকটা প্যাকেজ আছে যে বিয়াল্লিশ জিবি দুইশো আটানব্বই টাকা তিরিশ দিন মেয়াদ। আরও একটা প্যাকেজ রয়েছে ষোলো জিবি দুইশো সরি একশো ষাট টাকা তিরিশ দিন মেয়াদ।
মানে বসা বাড়ি একটা
মানে এই প্যাকেজগুলা মানে আমি বেশিরভাগ নাম্বারগুলোতে শো করে, যেমন একশো পার্সেন্ট নাম্বারের ভিতরে তার ভিতরে পঁচানব্বই পার্সেন্ট নাম্বারে এই প্যাকেজ তিনটা শো করে। এই প্যাকেজ তিনটা শো করে। এই প্যাকেজ তিনটা কিন্তু আপনি চাইলে কাস্টমারের নাম্বারে লগ অ্যাপসে লগ ইন করে আপনি এই প্যাকেজে এই পরিমাণ টাকার পরিমাণ রিচার্জ করে আপনি কিন্তু এই যে কোনো একটা প্যাকেজ কিনতে পারেন। আর অবশ্যই একটা প্যাকেজ কিন্তু আপনি একবারই নিতে পারবেন। আর এই প্যাকেজগুলো হয়তো আজকে আছে কালকে নাও থাকতে পারে। এই টং অফারে আসলে অনেক অনেক ধরনের অফার শো করে। দেখা যায় আজকে বিশ জিবি আছে, কালকে দেখা যায় হয়তো এই জায়গায় পঁচিশ জিবি থাকতে পারে বা পনেরো জিবিও থাকতে পারে বা এর সাথে কম বেশিও থাকতে পারে। কিন্তু এখানে প্রতিনিয়ত অনেক ধরনের অফার থাকে, যেগুলো বিশ জিবি, তারপরে বিয়াল্লিশ জিবি, পনেরো জিবি, এগুলা প্যাকেজ থাকবে ঠিক আছে, কিন্তু আরও অনেক অফার থাকবে। এখন এই এর ভিতরে কিছু কিছু নাম্বার আছে যে এই প্যাকেজগুলা পায় না, তার জন্য কাস্টমারের কাছে বলে নেবেন যে অবশ্যই আমি অ্যাপসে লগ ইন করে চেক করে তারপরে আপনারা কথা বলবেন কাস্টমারের সাথে। আর যদি ধরেন আপনি বিশ জিবি প্যাকেজটা নেন, তাহলে আপনি এই পরিমাণ টাকা কিন্তু রিচার্জ করবেন। অবশ্যই আপনি আগে টং অফারে এসে আপনি চেক করবেন যে কোন অফারটা উনি পাইতেছে, পাবে কি পাবে না, সেটা আপনি একটু চেক করবেন। এখানে আমি অলরেডি আমার চারটা সিম আছে, চারটা সিমের ভিতরে আমার এই তিনটা প্যাকেজগুলো শো করছে। এই তিনটা প্যাকেজগুলোই আমার সিমে শো করতেছে। আপনাদেরও যদি এয়ারটেল সিম থাকে তাহলে আপনারা চেক করে নিতে পারেন যে এই তিনটা প্যাকেজ শো করে কিনা। এখন এই প্যাকেজটা কিনতে হলে আপনার প্রথমে আপনার চেক করতে হবে, চেক করে তারপরে আপনার ওই ওই পরিমাণ টাকা রিচার্জ করতে হবে। আপনি কত জিবি কাস্টমারকে দিবেন ওই পরিমাণ টাকাটা আপনার এই সিমে রিচার্জ করতে হবে। রিচার্জ করে তারপর আপনার এই টং অফারে আসতে হবে। আগে ওই সম পরিমাণ টাকাটা রিচার্জ করবেন। আসার পর ধরেন আমি একটা বিশ জিবি প্যাকেজটা কিনে দিব কাস্টমারকে দুইশো আট টাকা প্রাইস। এখন আমি টাকায় টাকায় ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে আসছে কনফার্ম, কনফার্মে ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন অফারটা কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে। আর এই প্যাকেজটা টং অফারটা এমনই প্যাকেজ যে যদি আপনার ব্যালেন্স না থাকে তারপরে কিন্তু অফারটা আপনার দেখাবে সাকসেসফুল হয়েছে, কিন্তু আমার কিন্তু ব্যালেন্স নাই, ব্যালেন্স মাত্র পঁয়ষট্টি টাকা আছে, তারপর আমাকে দেখালে সাকসেসফুল হয়েছে। দেখেন আমি যদি এখনো সামনের দিক যাই তাহলে দেখেন আমার zero zero M B zero minute কোনো ইয়া নাই, পঁয়ষট্টি টাকা কিন্তু আমার ব্যালেন্সে আছে। এখন এই প্যাকেজটা এরকম সেম প্রসেসে আপনারা করবেন। আর অবশ্যই কাস্টমারের নাম্বার লগ ইন দিয়ে তারপরে কিন্তু আপনার রিচার্জ করবেন আর চেক করবেন যে কাস্টমার কোন কোন প্যাকেজটা পাবে। অবশ্যই এই তিনটা প্যাকেজ বেশিরভাগ নাম্বারে পাবে, পঁচানব্বই পার্সেন্ট নাম্বারে এই তিনটা প্যাকেজ। আজকে দেখলাম আমি চারটা নাম্বারে পঁচানব্বই পার্সেন্ট নাম্বারে এই চারটা প্যাকেজ পাবে। তাহলে আপনি চারটা নাম্বার সরি তিনটা প্যাকেজ কিন্তু আপনি হিট করতে পারেন। অত অনেকের প্যাকেজগুলো শো করবে না, যাদের শো করবে না তারা কিন্তু প্যাকেজগুলো পাবে না। চেক করে তারপরে আপনার অবশ্যই ব্যালেন্স নেবেন বা রিচার্জ করবেন। এরকম সেম প্রসেসে করবে, সেম প্রসেসে করবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।